দুই হাজার ছাব্বিশ বিপিএলে নিলাম থেকে শক্তিশালী দল গঠন করেছে রংপুর রাইডার্স। এরপরও রংপুর রাইডার্সের ডাগআউটে সবচেয়ে বড় প্রশ্ন, লিটন দাসের সঙ্গে ওপেনিং করবেন কে? তালিকায় আছে ডেভিড মালান, কাইল মায়ার্স আর তরুণ ইফতেখারের মতো বড় নাম। তিনজনেরই আছে অভিজ্ঞতা, ফর্ম আর আলাদা আলাদা শক্তি। একাদশে জায়গা আছে মাত্র একজনের। ওপেনিং জুটি ঠিক করতে গিয়ে তাই যেন মধুর সমস্যায় পড়েছে রংপুর। ভুল সিদ্ধান্ত মানেই পুরো মৌসুমের ছন্দ নষ্ট। তাহলে কার কাঁধে তুলে দেওয়া হবে রংপুরের চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্নের প্রথম বলটা? রংপুর রাইডার্সের ওপেনিং জুটি নিয়ে আরও থাকছে বিস্তারিত প্রতিবেদনে। বিপিএলের ইতিহাসে অন্যতম সফল ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স। শিরোপা জয়ের অভিজ্ঞতা আছে, আছে বড় ম্যাচ খেলার মানসিকতাও। তবে সবশেষ আসরের স্মৃতি খুব সুখকর নয়। দুর্দান্ত শুরু করেও খুলনা টাইগার্সের বিপক্ষে নয় উইকেটে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হয়েছিল Bashundhara Group এর মালিকানাধীন এই দলকে। সেই ব্যর্থতার ক্ষত এখনও তাজা। আর সেই কারণেই এবারের বিপিএলে রংপুর এসেছে আরও পরিকল্পিত, আরও শক্তিশালী স্কোয়াড নিয়ে। নিলাম থেকে লিটন কুমার দাস ও তাওহীদ হৃদয়কে দলে ভিড়িয়ে রংপুর স্পষ্ট বার্তা দিয়েছে, এবার লক্ষ্য শুধু ভালো খেলা নয়, লক্ষ্য ট্রফি। উনত্রিশ ডিসেম্বর রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে তাদের চ্যাম্পিয়ন হওয়ার মিশন। মুস্তাফিজ, নাহিদ রানাদের বোলিং আক্রমণের পাশাপাশি ব্যাটিংয়ের শুরুটা কেমন হবে, সেটাই এখন সবচেয়ে আলোচিত বিষয়। এটা প্রায় নিশ্চিত যে রংপুরের ইনিংস শুরু করবেন লিটন কুমার দাস। মাত্র সত্তর লাখ টাকায় পাওয়া এই ব্যাটার চলতি বছরে বাংলাদেশ দলের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক। বিপিএলের ইতিহাসে শতাধিক ম্যাচ খেলা, প্রায় আড়াই হাজার রানের মালিক লিটন রংপুরের ঘরের ছেলে। অভিজ্ঞতা, ফর্ম আর নেতৃত্ব সব মিলিয়ে তিনিই হতে পারেন রংপুরকে দ্বিতীয়বার চ্যাম্পিয়ন করার প্রধান কাণ্ডারি। কিন্তু প্রশ্ন হল, লিটনের সঙ্গে কে? প্রথম নামটা আসে ডেভিড মালানের। ইংলিশ এই বাঁহাতি ব্যাটার আন্তর্জাতিক ক্রিকেটে খেলেছেন একশো বারোটি ম্যাচ। সবশেষ বিপিএলে ফরচুন বরিশালের জার্সিতে সব ম্যাচ খেলেই করেছিলেন তিনশো ষোলো রান। স্ট্রাইক রেট ছিল একশো সাতান্ন, সঙ্গে তিনটি অর্ধশতক। যদিও ক্যারিয়ারে তিন ও চার নম্বরে বেশি খেলেছেন, তবুও পরিস্থিতি বুঝে ওপেনিংয়ে নামার অভিজ্ঞতা তার আছে। ডানহাতি লিটনের সঙ্গে বাঁহাতি মালানের কম্বিনেশন যে কোনো বোলিং আক্রমণের জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। তবে মালান একমাত্র বিকল্প নন। প্রস্তুতি ম্যাচে নজর কেড়েছেন তরুণ ইফতেখার হোসেন ইফতি। বসুন্ধরা স্পোর্টস সিটিতে অনুষ্ঠিত একমাত্র প্রস্তুতি ম্যাচে ওপেন করতে নেমে মাত্র পঁয়ত্রিশ বলে অর্ধশতক হাঁকিয়ে নিজের সামর্থ্যের জানান দিয়েছেন তিনি। দেশি বিদেশি কম্বিনেশনের দিক থেকেও ইফতির নাম ভাবাচ্ছে টিম ম্যানেজমেন্টকে। তরুণ, ভয়ডরহীন আর আগ্রাসী, পাওয়ার প্লেটে দ্রুত রান তুলতে এমন ব্যাটার যে কোনো দলের জন্য সম্পদ। আরেকটি বড় নাম কাইল মায়ার্স। সরাসরি চুক্তি পেয়ে রংপুরে এসেছেন এই ক্যারিবিয়ান অলরাউন্ডার। ফরচুন বরিশালের হয়ে টানা দুই আসর চ্যাম্পিয়ন হওয়া মায়ার্স জানেন বড় ম্যাচ কিভাবে জিততে হয়। সবশেষ ফাইনালে ওপেন করে আঠাশ বলে আটচল্লিশ রানের ম্যাচ নির্ধারণী ইনিংস খেলেছিলেন তিনি। বাঁহাতি পাওয়ার হিটার হিসেবে ওপেনিং কিংবা তিন নম্বর দুই জায়গাতেই কার্যকর। সঙ্গে বল হাতেও দলের প্রয়োজনে অবদান রাখতে পারেন। সব দিক বিবেচনায় রংপুরের সামনে সত্যি কঠিন সিদ্ধান্ত। অভিজ্ঞতা চাইলে মালান, শক্তি ও ভারসাম্য চাইলে মায়ার্স, আর ভবিষ্যতের চমক চাইলে ইফতি। তবে আপাতত সম্ভাবনার পাল্লা একটু বেশি ঝুঁকে আছে ডেভিড মালানের দিকেই, কারণ ডানহাতি বাঁহাতি ওপেনিং জুটি, যেখানে লিটন আক্রমণ করবেন আর মালান ইনিংস গড়ে দেবেন, এই সমন্বয় রংপুরকে দিতে পারে আদর্শ শুরু। শেষ পর্যন্ত মাঠেই মিলবে উত্তর। তবে এক কথা নিশ্চিত, যেই নামুক লিটন দাসের পাশে, রংপুর রাইডার্সের ওপেনিং জুটি এবারের বিপিএলের আলোচনার কেন্দ্রে থাকছেই।